স্বাগতম সবাইকে আমাদের চ্যানেল modern construction টেকনোলজিতে। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কংক্রিট, রেডিমিক্স কনক্রিট এবং এলিফ্যান্ট পাম্পের মাধ্যমে modern construction টেকনোলজির প্রজেক্টে ঢালাই করা হয়। তো আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটা কনস্ট্রাকশন প্রজেক্টে, যেটাতে আমি আমার বস মাসুদ রানার কনক্রিট কোম্পানির টিম হেড বা টিম লিডার হিসাবে নিযুক্ত আছি। দীর্ঘ 14 বছর মালয়েশিয়াতে আমি ঢালাইয়ের কাজ করি, আর আপনাদের জন্য তারই ধারাবাহিকতায় নিয়ে আসলাম মালয়েশিয়াতে কিভাবে এলিফ্যান্ট পাম্প দিয়ে দ্রুত ঢালাই হয় এটা দেখাতে। আপনারা যে মেশিনটি দেখলেন, এই মেশিনটার নাম হচ্ছে ElephantPump. নামটা এসেছে লম্বা নমনীয় পাইপের কারণে, ঠিক যেন হাতির সুর। মালয়েশিয়ায় বড় বড় প্রজেক্টে এই পাম্প দিয়ে রেডিমিক্স কনক্রিট এক জায়গা থেকে অনেক দূরে উচ্চতায় কিংবা সংকীর্ণ জায়গায় পৌঁছে দেওয়া যায়। তো স্ল্যাব ঢালাইয়ের আগে আমি এবং আমার টিম পুরা স্ল্যাবের যে ডিফারেন্ট গ্রেড হাই রিব এবং যে সিজে হাই রিব অর্থাৎ কনস্ট্রাকশন জয়েন্ট এবং কলমের যে কংক্রিট সেটা হচ্ছে হায়ার গ্রেড, সেটা হচ্ছে 60 গ্রেডের, আর যেটা স্ল্যাবের সেটা হচ্ছে 35 গ্রেড, 35 গ্রেডের। তো সেই ডিফারেন্ট গ্রেড হাই রিব এবং সিজে হাই রিব আমার টিমের যে সদস্যরা তারা সেগুলো লাগিয়েছে অলরেডি। আর ঢালাইয়ের আগে স্ট্যান্ড বাই রেখেছি 2 সেট রবিন ইঞ্জিন এবং 2টা পোকার ভাইব্রেটার। তো আপনারা দেখলেন প্রথম যেই লরিটা ডিসচার্জ হয়েছে ওটাকে বলে মুতা। মুতা শব্দের অর্থ হলো বমি, অর্থাৎ এটা হচ্ছে পাইপটারে পিছলা করার জন্যে, যেন সহজে কনক্রিট প্রথমে রান হতে পারে। তো দ্বিতীয় লরি যেটা এসেছে এটা হচ্ছে হায়ার গ্রেড, অর্থাৎ কলমের জন্যে 60 গ্রেডের, গ্রেড 60। এই যে চলতেছে অলরেডি, আমার যে টিমের সদস্যরা তারা এই যে ঢালাই করতেছে। প্রথমে 60 গ্রেডের কংক্রিট শুধুমাত্র কলমগুলোতে দিয়ে দিতেছে। তার কিছুক্ষণ পরে আমাদের যে পরবর্তী গ্রেডের কংক্রিট 35 গ্রেডের কংক্রিট আসবে, আরও 50 মিটার সেটা দেবে। তো আজ অলরেডি আমরা একটা স্ল্যাব দিয়েছি, এটা হচ্ছে আমাদের আজকের দ্বিতীয় স্ল্যাব। আজকের আমরা টোটাল 150 মিটার কংক্রিট করেছি।
তো আপনারা জানলে অবাক হবেন যে মালয়েশিয়াতে আমরা ElephantPump মেশিনের মাধ্যমে প্রতি ঘন্টায় 30 মিটার ঢালাই করতে পারি ইজিভাবে। তবে সব কিছুই রেডিমিক্স কনক্রিটের লরির উপরে নির্ভরশীল, কারণ লরি যদি জ্যামে পড়ে বা দেরি করে আসে সেক্ষেত্রে আমাদের ঢালাইয়ের টাইমও ডিলে হবে। আমার টিমের সদস্যদের নিয়ে আজ সকাল 6টায় প্রজেক্টে এসেছি, আর তারপরে লেভেল 2 অর্থাৎ দোতলায় একটা স্ল্যাব দিয়েছি। তারপরে এটা হচ্ছে এলজি বা লেভেল গ্রাউন্ড, এখানে আমাদের দ্বিতীয় স্ল্যাবটি কংক্রিট করতেছি। তো আপনারা জানেন আমরা আমাদের যে কনস্ট্রাকশন জয়েন্ট, মালয়েশিয়াতে আমরা কনস্ট্রাকশন জয়েন্টে সবসময় সিকা ল্যাটেক্স বা এক ধরনের দুধ ব্যবহার করি, দুধের মতো একটা কেমিক্যাল। এটার কাজ হচ্ছে জয়েন্টের যে বন্ডিং সেগুলারে স্ট্রং করা, মজবুত করা, যেন লিকেজ না হয়, নিচ থেকে কোনোভাবেই পানি না আসে। তো এই হচ্ছে রেডিমিক্স কনক্রিটের সুবিধা। এটার জন্যে এক্সট্রা কোনো জায়গা বা এক্সট্রা কোনো ম্যান পাওয়ারের প্রয়োজন হয় না। এই রেডিমিক্স কনক্রিটেরও প্লান্ট আছে, সেখানে রেডিমিক্স কনক্রিট প্রস্তুত হয় আর সেখান থেকে সরাসরি আমাদের প্রজেক্টে সাপ্লাই হয়। আর আমরা এখানে মাটি বা কাদার ভিতরে কাজ করতেছি, তাও দেখেন আমরা কত স্বাচ্ছন্দ্যে কাজ করছি। কারণ কি, এই যে ElephantPump, এটা হচ্ছে টেকনোলজির সুবিধা। তো এই ElephantPump দিয়ে আমরা যেখানে আমাদের কংক্রিটের প্রয়োজন সেখানে আমরা নিতেছি, হোক সেটা উঁচুতে, হোক সেটা সংকীর্ণ জায়গাতে, বা যেখানে সহজে যাওয়া সম্ভব না সেখানেও। যদি এই ঢালাইটা টাওয়ার ক্রেনের মাধ্যমে করতাম তাহলে আমাদের প্রায় 8 ঘন্টা সময় লাগতো, অথচ ElephantPump দিয়ে আমরা এই একই ঢালাই করেছি মাত্র 1.5 ঘন্টায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, মালয়েশিয়াতে কিভাবে ElephantPump দিয়ে দ্রুত ঢালাই হয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর নির্মাণ কাজের আরও বাস্তব অভিজ্ঞতা জানতে আমাদের channel modern construction technology subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।